নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত এই Trending Bangla তে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতি নয়, ভারতের জন্য মানসিক স্বস্তির কারণ হতে চলেছে। কারণ এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে, সেখানে ভারতের চিরশত্রুদের অবস্থান একেবারেই সুবিধার নয়। যে মানুষটিকে আপনারা প্রায় ভারতের বিরুদ্ধে মুখ খুলতে দেখেন, পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারত বিরোধী মন্তব্য করতেও শোনেন। আমরা কথা বলছি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে নিয়ে। আজকে তিনি এই কিভাবে ইসরায়েলের বিরুদ্ধেও তার সমস্ত বিষ যেন উগড়ে দিচ্ছেন। অর্থাৎ ভারতের প্রতি এরদোগানের যে ঘৃণা, সেটা এখন পুরোপুরি ইসরায়েলের দিকেও ঘুরে গেছে অনেকটা, বলতেই পারেন। আর এখানেই একটা পুরনো কথা খুব ভালোভাবে খাটে যে শত্রুর বন্ধু কিন্তু বন্ধু হয়, অর্থাৎ শত্রুর শত্রু বন্ধু। এই বাস্তবতাকে মাথায় রেখে ইসরায়েল যখন এরদোগানের বিরুদ্ধে প্রস্তুতি নিতে শুরু করেছে, বিষয়টা কিন্তু সহজ নয়। কারণ তুরস্ক কোনো সাধারণ দেশ নয়, এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। তুরস্ক হচ্ছে ন্যাটোর সদস্য দেশ, মানে আমেরিকার আশীর্বাদ পুষ্ট একটা দেশ। তুরস্কের ওপর সরাসরি আঘাত মানেই ন্যাটোর একত্রিশটা দেশ একসাথে প্রতিক্রিয়া দেখাতে পারে। এমন একটা দেশের বিরুদ্ধে ইসরায়েল কিভাবে পরিকল্পনা করছে, সেটাই এখন গোটা বিশ্বের কৌতূহলের বিষয়। যার বন্ধু আমেরিকা, তার বিরুদ্ধে কি কথা বলা যাবে? যদিও আমেরিকা এই পরিস্থিতিতে বারবার ইসরায়েলকে থামানোর চেষ্টা করছে, কারণ আমেরিকা চায় না ন্যাটো নিয়ে কোনো বড় সংঘাত এই মুহূর্তে অন্তত তৈরি হোক। কিন্তু ইসরায়েল একটা এমন দেশ যারা কাতারের মতো জায়গায় হামলা চালাতে পারে, যেখানে আমেরিকার সামরিক ঘাঁটি আছে। তাহলে তুরস্ককে যে যারা ভবিষ্যতের বড় হুমকি হিসেবে দেখছে, সেটা লুকানোর এই মুহূর্তে অন্তত কিছু নেই। তারা ভেবে নিয়েছে তুরস্কই তাদের এই মুহূর্তে শত্রু হতে চলেছে বা হয়ে গেছে অলরেডি। এই কারণে ইসরায়েল সম্প্রতি তুরস্ককে তাদের অষ্টম শত্রু হিসেবে চিহ্নিত করেছে। আর শুধু ঘোষণা করেই থেমে থাকেনি, ইসরায়েল এখন তুরস্কের চারপাশে কৌশলগত ঘেরাটোপ তৈরির কাজে নেমে। এই তিন দেশ মিলে তুরস্কের বিরুদ্ধে একটা যৌথ ফ্রন্ট তৈরি করার আলোচনা চালাচ্ছে। এবার প্রশ্ন উঠছে, তুরস্ক কি পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করে নিজের পায়ে নিজে কুড়ুলটা মারল? চলুন আমরা দেখে নিই এই প্রসঙ্গে একবার। নাকি ভারতের সঙ্গে শত্রুতাই তাকে আজ এই জায়গায় এনে দাঁড় করালো? কারণ বাস্তবটা হলো, কাশ্মীর হোক বা অপারেশন সিঁদুর, সব জায়গাতেই তুরস্ক পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে কথা বলেছে। এটা আমরা দেখেছি আগে, হয়তো ভবিষ্যতেও তারা বলতে পারে। এমনকি ভারতের বিরুদ্ধে তুরস্কের ড্রোন ব্যবহারের অভিযোগও উঠেছে। এখানেই হচ্ছে মূল পয়েন্ট। ভারত সরাসরি সামরিক জবাব না দিলেও তুরস্কের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক কার্যত ছিন্ন করেছে। ভারতের এই নীরব কিন্তু কড়া অবস্থানও তুরস্কের জন্য কম ধাক্কা নয়। এখন গোটা বিশ্বের সামনে সবচেয়ে বড় প্রশ্ন যে ইসরায়েল কাতারে হামলা চালাতে পারে, সে কি ন্যাটো সুরক্ষিত তুরস্কের বিরুদ্ধে কিছু করবে? আমেরিকা কি ইসরায়েলকে আটকে রাখতে পারবে, নাকি নেতানিয়াহু নিজের সিদ্ধান্তেই এগিয়ে যাবেন? অবশ্য নেতানিয়াহু মানে নেতানিয়াহুর ব্যাপারে একটা অভিযোগ আমরা প্রায় শুনতে পাই, তিনি কাউকে তোয়াক্কা করেন না, কারো কথা শোনেন না, সমানের সামনে এগিয়ে যেতে ভালোবাসেন। আর এই কারণেই নেতানিয়াহুকে আমেরিকায় ডেকে পাঠানো হয়েছে। বলা হয়েছে আগে বুঝে নাও আমরা কি চাই, তারপর যে কোনো একটা বড় সিদ্ধান্ত নিও। এবার বিষয়টা বুঝে নেওয়া যাক। তুরস্ক এমন এক জায়গায় বসে আছে যেটা ভৌগোলিক দিক থেকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। উত্তরে ব্ল্যাক সি, যেটা রাশিয়ার লাইফ লাইন। বসফরাস আর দারদানেলস প্রণালী দিয়ে রাশিয়ার জাহাজ চলাচল নিয়ন্ত্রণ করা যায়। তুরস্ক আগেই ও স্ট্র্যাটেজিক অবস্থান ব্যবহার করে রাশিয়াকে চাপে রেখেছে। অবশ্য এটা প্রথমবার নয়, আমরা আগেও দেখেছি বিভিন্ন দেশকে তারা চাপে রেখেছে, যেমন রাশিয়া তাদের মধ্যে একজন। শুধু তাই নয়, প্রাচীন সিল্ক রুট ও তুরস্ক হয়ে ইউরোপে ঢুকত। ইস্তানবুল ছিল এশিয়া আর ইউরোপের দরজা। তাই তুরস্ক কখনোই সাধারণ দেশ একটা ছিল না। আসলে তুরস্ক অত কমজোর দেশ নয়। তুরস্কর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেলে বা তার বিরুদ্ধে নামতে গেলে কোমর শক্ত করে নামতে হবে, তা না হলে কিন্তু মুশকিল আছে। তবে বর্তমান তুরস্ক নতুন রাষ্ট্র, আগে এখানে ছিল বিশাল একটা অটোমান সাম্রাজ্য, যেটা প্রায় ছশো বছর ধরে দুনিয়াকে শাসন করেছে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর সেই সাম্রাজ্য ভেঙে আজকের এই তুরস্ক তৈরি হয়েছে। ইসরায়েল কিন্তু অনেক পরে তৈরি একটা দেশ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একসময় এই পুরো অঞ্চলই অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। সেই ইতিহাস আজকে এরদোগানের মাথার ভেতরে বারবার ফিরে আসে। তিনি নিজেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে তুলে ধরতে চান এবং নতুন খলিফা হতে চান, এটাই তার ভিতরের হয়তো প্ল্যান। অবশ্য সাতই অক্টোবরের ঘটনার পর এরদোগান প্রকাশ্যে হামাসের পাশে দাঁড়ান, গাজার পক্ষে কথা বলেন, ইসরায়েলের বিরুদ্ধে বিমান চলাচল বন্ধ করেন, বাণিজ্য বন্ধ করেন, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন। এমন আচরণে ইসরায়েলের কাছে পরিষ্কার হয়ে যায় এই লোকটা ভবিষ্যতে বড় বিপদ একটা। হামাসের নেতারা কাতার এবং তুরস্কে ঘোরাফেরা করত। ইসরায়েল প্রকাশ্যে বলেছে, হামাসের নেতা যেখানে লুকিয়ে থাকুক খুঁজে বের করে মারা হবে। ফলে তুরস্কের ভিতরেও একটা ভয় তৈরি হচ্ছে, কাল কাতারের মতো তুরস্ক ইসরায়েল আঘাত হানতে পারে, এটা হতেই পারে। সব মিলিয়ে পরিস্থিতি আজ এখানে এসে দাঁড়িয়ে গেছে।
প্রথমে বললাম, তুরস্কের বিরুদ্ধে নামতে গেলে কোমর বেঁধে নামতে হবে। তুরস্ক কিন্তু গাজার মতো অত কমজোরি দেশ নয় বা রাষ্ট্র নয়, তাদেরও শক্তি অনেক, আমেরিকার সাপোর্ট আছে তাদের প্রতিও। এখন ইসরায়েল যুদ্ধ করছে না, কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর সেই প্রস্তুতির অংশ হিসেবেই তুরস্কের শত্রুদের সঙ্গে বন্ধুত্ব বাড়ানো হচ্ছে। গ্রিস এবং সাইপ্রাসের রাষ্ট্রপ্রধানরা এই মুহূর্তে ইসরায়েলে নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসেছেন। এটা মোটেও কাকতালীয় নয়। ব্যাপারগুলো সব যেন গোলমেলে লাগছে আপনাদের, তাই না? আবারও বলছি, তুরস্কের বিরুদ্ধে নামতে গেলে নিজের খুঁটিটা শক্ত করতে হবে। গ্রিস এবং তুরস্কের মধ্যে এজিয়ান সাগরের দ্বীপ এবং তেলের অধিকার নিয়ে দীর্ঘদিনের শত্রুতা আছে। সাইপ্রাস তো আজও কার্যত দুই ভাগে বিভক্ত, একদিকে গ্রিক খ্রিস্টানরা, অন্যদিকে তুর্কি মুসলমানদের নিয়ন্ত্রিত একটা অংশ। এই পুরনো শত্রুতাকে ইসরায়েল এখন নিজেদের স্বার্থে কাজে লাগাতে চাইছে। যদি এই পুরনো শত্রুতাকে কাজে লাগিয়ে কিছু একটা হাসিল করা যায়, অবশ্য সবই কৌশলের ফলাফল, কৌশল নিতে চাইছে। সব মিলিয়ে পরিষ্কার, এরদোগান যেভাবে পাকিস্তানকে আঁকড়ে ধরে ভারত বিরোধী রাজনীতি করেছেন, আজ সেই রাজনীতি তাকে ইসরায়েলের সামনে একা করে দিচ্ছে। আর এই বদলে যাওয়া সমীকরণ ভারতকে নিঃসন্দেহে একটু হলেও স্বস্তি দিচ্ছে। দেখুন, ভারতের কি হবে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু ইসরায়েল এবং তুরস্ক যদি নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ে, বিশ্ব রাজনীতি দুই দিক হয়ে যেতে পারে। এখানেই শেষ নয়, কারণ এরদোগানের সমস্যা শুধু ইসরায়েলের সঙ্গে নয়, তার সমস্যা নিজের তৈরি করা উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে। তিনি নিজেকে শুধু তুরস্কের প্রেসিডেন্ট হিসেবে দেখেন না, তিনি নিজেকে মুসলিম বিশ্বের স্বঘোষিত নেতা হিসেবে তুলে ধরতে চাইছেন। আর এই লিডার হওয়ার নেশাতে তিনি একের পর এক কূটনৈতিক সিদ্ধান্ত নিয়ে চলেছেন, যেটা ভবিষ্যতে তার পক্ষে বিপক্ষে যেতে পারে। এরদোগান বুঝতে পারছেন না, আজকের দুনিয়া অটোমান সাম্রাজ্যের দুনিয়া নয়। আজ ধর্ম দিয়ে সাম্রাজ্য করা যাবে না। আজ অর্থনীতি, প্রযুক্তি, কূটনীতি আর সামরিক ভারসাম্য দিয়ে বিশ্ব চলছে। কিন্তু এরদোগান বারবার ইতিহাসের ভূত কাঁধে চাপিয়ে আধুনিক বিশ্ব রাজনীতিতে হাঁটতে চাইছেন, আর এখানেই তিনি সব থেকে বড় ভুলটা করে ফেলেছেন। তার পুরনো নীতি এই মুহূর্তে কোনো কাজেই আসবে না। তিনি ভেবেছিলেন পাকিস্তানকে পাশে রাখলে মুসলিম উম্মাহ এক হয়ে যাবে। তিনি ভেবেছিলেন ইসরায়েলের বিরুদ্ধে গলা চড়ালেই আরব দুনিয়া তার পায়ে এসে পড়বে। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম? বাস্তবে কি হলো? সৌদি আরব দূরে সরে গেল, সংযুক্ত আরব আমিরশাহী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করলো, আর ওইদিকে মিশর চুপচাপ থেকে গেল। এমনকি কাতার পর্যন্ত আমেরিকার চাপের সামনে মাথা শেষ পর্যন্ত নুয়ে দিল। তাহলে কি বুঝতে পারলেন? শেষ পর্যন্ত যদি তুরস্ককে চেপে ধরা হয়, তাহলে তারাও একটা সময় নুয়ে পড়বে। এরদোগান কি হবে? তিনি একা পড়ে গেলেন। একদিকে ন্যাটো আর একদিকে মুসলিম বিশ্ব, মাঝখানে দাঁড়িয়ে তার ফাঁকা বুলি। এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হলো এরদোগান নিজের দেশের অর্থনৈতিক বাস্তবতাকেও অগ্রাহ্য করেছেন। তুরস্ক আজ ভয়াবহ অর্থনৈতিক সংকটে, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, তাদের মুদ্রা লিরা তার দামও কিন্তু আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে। সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হিমশিম খাচ্ছে। এই অবস্থায় দেশের ভেতরের সমস্যার সমাধান না করে তিনি বাইরের শত্রু তৈরি করছেন, যেন জনগণের নজর ঘুরিয়ে রাখা যায়। অনেকে বলছেন এটাই নাকি তার উদ্দেশ্য, যে ভিতরের দুর্বলতা চাপা দিতে বাইরের শত্রুতা দেখাচ্ছেন দেশের মানুষকে। অবশ্য এই কৌশলটাও যে পুরনো সেটা বোঝা যাচ্ছে, ভিতরের ব্যর্থতা ঢাকতে বাইরের শত্রু বানাও। কিন্তু সমস্যা হলো এই খেলায় প্রতিপক্ষ ইসরায়েল, আর ইসরায়েল আবেগে চলে না, হিসেব করে চলে। ইসরায়েল জানে কাকে কখন আঘাত করতে হবে, কাকে কৌশলে একঘরে করে দিতে হবে। তারা তুরস্কের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ অবশ্য চাইছে না, তারা চাইছে তুরস্ককে ধীরে ধীরে কূটনৈতিকভাবে ঘিরে ফেলতে, যাতে একদিন শেষ পর্যন্ত তারা আর কোনো কথা বলতে না পারে বা তাদের কৌশল কোনো কাজ না করে। গ্রিস, সাইপ্রাস, ইসরায়েল এই জোট আসলে সামরিকের থেকেও বেশি রাজনৈতিক। এর মানে পরিষ্কার, ইসরায়েল তুরস্ককে বলছে তুমি ন্যাটোতে থেকেও একা পড়ে যেতে পারো। আর এখানে আমেরিকার ভূমিকাটা সবচেয়ে কূটনৈতিক। আমেরিকা বাইরে থেকে বলছে আমরা শান্তি চাই, আমরা মধ্যস্থতা করছি, কিন্তু ভিতরে ভিতরে আমেরিকা জানে এরদোগান নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ন্যাটোর ভিতরে থেকেও তিনি রাশিয়ার সঙ্গে খেলছেন, চীনের সঙ্গে ব্যবসা বাড়িয়েই চলেছে, আবার পশ্চিমাদের বিরুদ্ধে মুখ খুলছেন। তাহলে একবারে তিনি যেভাবে একটার পর একটা এই দ্বিচারিতা করছেন, এটা কি মানবে কেউ? এই দ্বিচারিতা পশ্চিমা শক্তিরা ভালো চোখে মোটেও দেখছে না। অর্থাৎ সেই তুরস্কেরও শত্রু তৈরি হচ্ছে চারিদিকে, ইসরায়েল তো রয়েছে এক পায়ে দাঁড়িয়ে। তাই আমেরিকা সরাসরি ইসরায়েলকে থামালেও পরোক্ষভাবে তুরস্ককে চাপের মধ্যে রাখছে। নেতানিয়াহুকে ডেকে বলা হচ্ছে এখন যুদ্ধ নয়, কিন্তু প্রস্তুতি বন্ধ করো না। অন্যদিকে এরদোগানকে বোঝানো হচ্ছে তুমি যত বেশি বাড়াবাড়ি করবে তত বেশি একা হয়ে পড়বে। বুঝতে পারছেন আমেরিকা আমেরিকা কিন্তু কার দিকে সেটা বোঝা খুবই মুশকিল। তাদের নীতিও দ্বিচারিতা। তাই আমেরিকাকে খুব একটা বিশ্বাস করে এই মুহূর্তে কেউ এগিয়ে যাবে না। আর এই একা হয়ে পড়লে লক্ষণ পড়ার লক্ষণ হচ্ছে তুরস্ক এখন স্পষ্টভাবে টের পাচ্ছে।
ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক খারাপ, ন্যাটোর ভিতরে বিশ্বাসযোগ্যতা কমছে, মুসলিম বিশ্বে প্রকৃত নেতৃত্ব কেউ দিচ্ছে না। আজ ভারতের মতো বড় বাজারও হাতছাড়া হয়েছে। ভারতের প্রসঙ্গে একটা কথা আলাদা করে বলতেই হয়, এরদোগান ভেবেছিলেন ভারতকে আক্রমণ করলে পাকিস্তান খুব খুশি হবে, মুসলিম ভোট ব্যাংক তৈরি হবে, কিন্তু তিনি এটা ভুলে গেছেন আজকের ভারত আগের ভারত নয়। ভারত চুপচাপ কিন্তু কার্যকর জবাব দিচ্ছে। ব্যবসা বন্ধ করা, কূটনৈতিক দূরত্ব তৈরি করা, এই সবই তুরস্কের জন্য বড় ক্ষতি হতে চলেছে আগামীতে। তাই ভারতের বিরুদ্ধে কথা বলে যদি তিনি ভাবেন যে মুসলিম বিশ্বের কাছে সহানুভূতিশীল পাবেন, তাদের সে ধারণাও কিন্তু ভুল। আর সবচেয়ে বড় কথা, ভারত আজ বিশ্ব রাজনীতিতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে তার বিরুদ্ধে কথা বললে লাভের চেয়ে তাদের ক্ষতির অঙ্কটাই বেশি হবে। ভারত এই মুহূর্তে বিরাট শক্তিমান, তাদের বিরুদ্ধে কথা বললে তাদের ক্ষতি হবে। এই কারণে আজকে মধ্যপ্রাচ্যের এই নতুন সমীকরণ ভারতের জন্য অনেক অনেকখানি স্বস্তির। কারণ ভারতের বিরুদ্ধে যারা একসময় একজোট হয়েছিল, আজ তারাই নিজেদের মধ্যে শত্রু হয়ে উঠেছে, সেটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। পাকিস্তান আজকে তুরস্কের জন্য বোঝা ছাড়া এই মুহূর্তে আর কিচ্ছু নয়, অর্থাৎ পাকিস্তান আর তুরস্কের কাছে বোঝা হয়ে গেছে। অর্থনৈতিকভাবে দেউলিয়া পাকিস্তান তুরস্ককে শুধু তাদের ডায়লগের সঙ্গে দিতে পারে, বাস্তবে আর কিচ্ছু দিতে পারবে না। আর সেই পাকিস্তানকে আঁকড়ে ধরে এরদোগান নিজের দেশের ভবিষ্যতে বাজি লাগাচ্ছেন। এখান থেকে বোঝা যাচ্ছে এরদোগান কত বড় ভুল করতে চলেছে বা তার পদে পদে কত বড় ভুল। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এরদোগান কি সময় থাকতে বুঝবেন, নাকি অটোমান খলিফার স্বপ্ন দেখতে দেখতে তিনি তুরস্ককে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখান থেকে ফেরার রাস্তা থাকবে না? ইসরায়েল অপেক্ষা করছে, গ্রিস এবং সাইপ্রাস প্রস্তুত, আমেরিকা দূর থেকে সব দেখছে। আর বিশ্ব রাজনীতি ধীরে ধীরে এরদোগানের জন্য কঠিন হয়ে যাচ্ছে। যদি সামরিক মানে সামগ্রিকভাবে এই ছবিটা আপনি দেখেন, এখানে একটা কথা একদম পরিষ্কার, রাজনীতি আবেগে চলে না, ইতিহাসের নেশায়ও চলে না, রাজনীতি চলে বাস্তবতার উপর ভিত্তি করে। আর যে নেতা সেই বাস্তবতা মানতে অস্বীকার করে, ইতিহাস একদিন তাকে নির্মমভাবে জবাব দেয়। এটা আমরা দেখছি, আরো দেখতে হবে। এখন এরদোগানের বিরুদ্ধে এটা হতে পারে, এরদোগানের সামনে সেই জবাবের সময়ও কি ধীরে ধীরে এগিয়ে আসছে? এখন সেটাই আমাদের নজর। তবে শেষ পর্যন্ত এরদোগান যদি তার নীতিতে দাঁড়িয়ে থাকে, ইসরায়েল কিন্তু তাকে ছাড়বে না, আর এরদোগান কারো সাপোর্টও পাবে না। যদি ভাবে যে আমরা ন্যাটোভুক্ত দেশ, যে কোনো মুহূর্তে তার এদিকেও বিপদ হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে সমঝোতা করে না চললে তার পক্ষেও অস্বস্তিকর হতে পারে। তবে একটা কথা ভুললে চলবে না, এরদোগান এবং তার রাষ্ট্র এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী, তাই তার বিরুদ্ধে কেউ লাগতে গেলে তারাও সতর্ক হবে, এটা আশা করা যাচ্ছে।